Good morning friends, welcome back to my channel Sangita daily life vlog. কেমন আছো তোমরা? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তারা যেখানেই থেকে থাকো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে কিনা সেটা আমার কমেন্ট করে জানাবে। এখানে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় না, মেঘ করে আছে সারাদিন, আর বৃষ্টি সারাদিন মানে ধীরে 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 হতেই থাকছে, এরকম একদম ফোঁটা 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 ফোঁটা। তো তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো সেদিকেও কোন বৃষ্টি হচ্ছে কিনা সেটা আমাকে, আর কেমন বৃষ্টি হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। মানে এখানে কাঁচা কাপড় কাচবো কি, কাপড় শুকোচ্ছে না, এরকম আর কি অবস্থা। তো সেই জন্য আমি কাপড় তো দুদিন থেকে একদমই কাচিনি। তো আজ হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডেতে আজ আজকে আমি ভিডিওটা শ্যুট করেছি এবং আজকে এডিটিং করছি। আগের এক দুটো ভিডিও এখনও পেন্ডিং আছে, কিন্তু ভাবলাম ওইগুলো পরে দেবো, আগে এইগুলো করে দিচ্ছি। তো আমি এখন সকালে স্নান, আজ আজকে রুটিন আমার একটু চেঞ্জ হয়ে গেছে। এখন বাজে পাঁচটা বাজে, এখন আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এসেছি আজকে উঠতে চারটার সময় উঠলে আমার টাইমে ঠিক থাকে, মানে তাড়াতাড়ি স্নান করে আমি কিচেনে আসি। চারটে যেহেতু উঠিনি, আজ লেট হয়ে গেছে, পাঁচটার সময় উঠেছি। তো সেই জন্য আগেই উঠে কিচেনে চলে এসেছি, নাহলে আমার মেয়ের স্কুলে লেট হয়ে যেত। কারণ আগে আমাকে চা স্নান করে কিচেনে আসতে গেলে অনেক নাস্তা বানানো হবে না, অনেকটা লেট হয়ে যাবে, আমার মেয়ের স্কুল যেহেতু আছে। তাই ভাবলাম আগে নাস্তাটাই বানিয়ে নিই, তারপর আমি বাকি কাজ করবো আরামসে। যেহেতু আমার হাজব্যান্ডের আজ বাইরে যাওয়ার আছে, তো ও চলে গেলে আমার মেয়েও চলে যাবে, ও চলে যাবে, তারপর আরামসে আমি সব কাজ এক্সট্রা করবো। আগে নাস্তাটা বানিয়ে নিই। আর রান্নার তো কোনো ঝামেলা নেই, যেহেতু ওর আমার মেয়েও স্কুল যাবে আর ও যাবে, আমার হাজব্যান্ড তো দুপুরে আসবে না আজ খেতে, অফিসের কাজে বাইরে যাচ্ছে, মিটিং আছে। তো সেই জন্য ভাবলাম আগে ওইগুলো পরে করবো, আগে নাস্তাটা বানিয়ে নিই, তারপর আরামসে বাকি এক্সট্রা কাজগুলো করবো। আর এদিকে দেখো আমি পনির গ্রেট করে নিয়েছি, গাজর নিয়েছি, পেঁয়াজ গাজর গ্রেট করে নিয়েছি। ক্যাপসিকাম থাকলে তোমরা ক্যাপসিকাম অ্যাড করতে পারো, ক্যাপসিকাম একদম ছোটো ছোটো করে কুচি করে। আর এদিকে পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি, আর পনির গ্রেট করে নিয়েছি। এদিকে আমি আটাটাকে মেখে নিচ্ছি। আটাটার মধ্যে আমি জোয়ান আর রিফাইন অয়েল একটু এক চামচের মতো আর পরিমাণ মতো নুন দিয়ে আটাটাকে জল দিয়ে মেখে নিচ্ছি। যেমন পরোটার আটা আমরা মাখি নর্মাল, সেইভাবেই আমরা মেখে নিচ্ছি।
এই আজ আমি বানাচ্ছি panner Paratha. অনেক দিন হলো panner Paratha বানাইনি, সেদিনে পনিরটা এনেছিলাম, পনির ক্যাপসিকাম সবজি বানিয়েছিলাম, সেটা ভিডিওটা শ্যুট করা আছে বাট এখন এডিটিং করিনি, তো ভাবলাম এটাই আগে করে দিই, তো সেই জন্য তো এটা করে নিচ্ছি। আর তারপর আটাটাকে মেখে নিচ্ছি। আর পনির ক্যাপসিকামের রেসিপিটা নিরামিষ ছিল, সেটা তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। তো এটা আমি পরোটা যেমন মা করি সেভাবেই মেখে নিচ্ছি। আটা মেখে আমি এটাকে বাকি পরের পরের যে স্টেপটা সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখো আটা মাখা আমার হয়ে গেছে। আর এদিকে আমি পরোটাগুলো বানাতে স্টার্ট করব। তো পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। একটা বলে আগে পনিরগুলো নিয়ে নিচ্ছি, গ্রেট করা পনিরগুলো, তার মধ্যে সমস্ত যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো নিয়ে নিচ্ছি। যেমন আসলে ঠান্ডা লাগাটা এখনও পর্যন্ত আমার কম হয়নি, গলাটা বসে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, মানে খসখস করছে কথা বলতে গেলে। তো সমস্ত যেগুলো আমি কুচি করে রেখেছিলাম, মানে পেঁয়াজ, গাজর আর পনির, সেগুলো সব একসাথে নিয়ে আমি ওর মধ্যে নুন আর জিরে ধনে পাউডার আর গোলমরিচের গুঁড়ো মিক্স করে দিচ্ছি। ভালো করে মিক্স করে একসাথে মিশিয়ে নিচ্ছি চামচে করে। তো তারপর ওগুলোকে আমি স্টাফিং আমার রেডি হয়ে যাবে। স্টাফিং রেডি হলেই panner Paratha করতে খুব একটা ইজি, মানে টাইম লাগে না। যেমন আলু পরোটা করতে একটু টাইম লাগে, কারণ আলুটা বয়েল করতে ঠান্ডা না করলে আটার মধ্যে ভরা যাবে না, লিটির মধ্যে। তো আর যেহেতু panner Paratha সেরকম কোনো ঝামেলা নেই, তাই panner Paratha তো ফটাফট হয়ে যাবে। আমি এখানে মোটামুটি একশো গ্রামের মতো আমি পনির নিয়েছি। দুশো গ্রাম পনির প্যাকেটটা আমি এনেছিলাম, ওটা আধা আমি সেদিন সবজি বানিয়েছিলাম, আধা রেখে দিয়েছিলাম। এখানে একশো গ্রামের মতো পনির হবে। একশো গ্রাম পনিরে মোটামুটি আমাদের আটটার মতো পরোটা হয়ে যাচ্ছে। যেহেতু আমি গাজর, পেঁয়াজ, সিমলা মির্চ থাকলে আরও আরও বেশি হতো, তো সব মিক্স করছি, সেই জন্য অনেকটা বেড়ে যাচ্ছে। তো দেখো আমার এদিকে আমি একটা বলেছিলাম যেটা প্রথমে বলেছি সেটা আমি গরুর জন্য দিই, তো সেটাই আমি বসিয়ে দিয়ে দিয়েছি আগে। আর এরপর ওটা জাস্ট আটা, মানে ওটা এমন নয় যে পরোটাই দিতে হবে তোমাকে, তুমি আটা একটু বেলে ছোটোর মধ্যে ওটা দিয়ে দিতে পারো। আর এখন আমি আমাদের জন্য পরোটাগুলো বানাচ্ছি। আমি আটাটাকে বাটির মতো করে তার মধ্যে পনিরের পনিরের যে স্টাফিংটা সেটা ভরে আর বেলে নিচ্ছি। আর একদম হালকাভাবে বেলবো যাতে পনিরের স্টাফিংটা কিন্তু পনিরটা যাতে বেরিয়ে না যায় ফেটে। যেহেতু পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজ দিলে পেঁয়াজটা যেহেতু আমি গ্রেট করা নেই, পেঁয়াজটা আমার কুচি করা আছে, গ্রেট করা থাকলে ফাটার চান্স থাকে না, কিন্তু এখানে গ্রেট করে আমি এই জন্যই দিলাম না যে পেঁয়াজটা গ্রেট করে দিলে জল বেরিয়ে যায়, সফট হয়ে যায় পনির। একে তো পনিরটা সফট, তার জন্য পেঁয়াজটা গ্রেট করে আমি দিলাম না।
আর এই জন্য আমি কুচি করে দিলাম। তো একদম ছোটো ছোটো কুচি করে দিয়েছি, আমার তো একটাও ফাটে না, খুব ভালো হয়েছিল খেতে। আমার হাজব্যান্ডটা বললো, ওরা আমি তো সস যেহেতু খাই না, তো আমি দই দিয়েই খাই, আর ওরা সস দিয়ে খেয়ে নিয়েছে। আমার মেয়েকেও সস দিয়ে দিয়ে দিয়েছিলাম লাঞ্চে, আর আমার হাজব্যান্ডকেও সস দিয়েই খেয়ে চলে গেছে। আমার হাজব্যান্ডও খেয়ে চলে গেছে, মানে খেয়ে নিয়ে খাবার দিয়ে দেবো। এখন তো আমার মেয়ের জন্য বানাচ্ছি, আমার হাজব্যান্ড মেয়ে দুজনকে দিয়ে দেবো। আমার হাজব্যান্ড যেহেতু সকালে বেরোবার আছে। এভাবেই সব পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি একেবারে। আর যেহেতু সব পরোটাগুলো একেবারে বানাচ্ছি তার জন্য একটু লেট হয়ে গেল। আমার মেয়েকে মানে সব অন্যদিন কী করি, আমার মেয়ে স্কুলে চলে যাবে ওর জন্য বানিয়ে তারপর আমার মেয়ে স্কুলে চলে যাওয়ার পর আমাদেরগুলো বানাই। তো যেহেতু আজ আমার হাজব্যান্ডেরও বেরোবার আছে তার জন্য ভাবলাম সব একসাথেই বানিয়ে নিচ্ছি। অন্যদিন স্নান টান করে বাকিগুলো সব পুজো করে বানাই, তো আজ যেহেতু একসাথে ওরও বেরোবার আছে আমার হাজব্যান্ডের, তো সেজন্য একসাথে আমার জন্য একবারে দুজনকার জন্য যখন বানাবো আর আমার জন্য রেখে কী করবো, আমারটাও বানিয়ে নিলাম। আর খেতে খুব ভালো হয়েছে। আমি পনির পরোটা এইভাবেই বেশি বানাই, ধনিয়া পাতাও যেহেতু দিয়েছি, ধনিয়া পাতার আলাদা টেস্ট আছে, খুব ভালো ফ্লেভার ছাড়ছে। আর এভাবে সব পরোটাগুলো বানিয়ে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এক একটু মোটা করে বেলবে, পাতলা করে বেললে কিন্তু পরোটা, আলু পরোটা হোক পনির পরোটা হোক, যে কোনো স্টাফিং দিয়ে পরোটা না, একটু মোটা করে বেললেই বেশ খেতে বেশ ভালো লাগে, সফট হয় আর খেতেও ভালো লাগে। তো সেই জন্য আমি চেষ্টা করি একটু পনির পরোটা, যে কোনো পরোটা একটু মোটা করে বেলতে। তো দেখো পরোটাগুলো আমার সেঁকা হয়ে গেছে, এভাবে সব পরোটাগুলো আমি বানিয়ে নিচ্ছি। তাহলেই সো ফ্রেন্ডস দেখো আমার সব পরোটা বানানো কমপ্লিট, সব কিছু বাসন নামিয়ে দিয়েছি। বাসন আমি পরে ধোয়াধুয়ি করবো, আগে আমি আমার মেয়েকে সব পরোটা বানিয়ে নিয়েছি। মেয়ের লাঞ্চ বক্স প্যাক করি, স্কুল ব্যাগও কাল আমি রাত্রে প্যাক করতে ভুলে গেছি, ভিডিও রাত্রে আমি ভিডিও এডিটিং করছিলাম তো সেই জন্য তো খেয়াল ছিল না। তো ভিডিও অনেক রাত হয়ে মানে প্রায় এগারোটা বেজে তখন মনে পড়ছে, তো সেই জন্য রাত্রেবেলা করলাম না। এখন উঠে আমি ব্যাগ প্যাক করবো, ওর lunch box pack lunch box pack করে ওকে রেডি করি। ও এখনও ওঠেনি পর্যন্ত, আজ ছটা পেরিয়ে গেছে, তো সেই জন্য ওকে রেডি করি, তারপর আমি আবার তোমাদের সঙ্গে দেখা করছি। দেখো আমার সব পরোটা রেডি, মোটামুটি এখানে আটটার মতো পরোটা হয়েছে।
দেখো আমার বাসন অবস্থা, কিচেনের অবস্থা, এদিকে এগুলো সব আমি পরিষ্কার করব। রুমের অবস্থা, আমার মেয়ে স্কুলে চলে গেছে, ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এবার আমি ঘরের সব কাজ আরামসে করবো। আমার হাজব্যান্ডও নাস্তা করে চলে গেছে। এবার আমি আরামসে সব কাজ করবো, একটু রেস্ট নিয়ে নিই। আর জানো তো, তোমার সঙ্গে একটা কথা আমি শেয়ার করছি, টাইটেল থেকে বুঝতেই পারছো যে কি হয়েছে। মানে আজ খুব বড় একটা, মানে আমার কারণে আমার হাজব্যান্ডের খুব বড় একটা বিপদ হয়েছিল। সেটা হচ্ছে এখনও মানে আমি জাস্ট বুঝতে পারলাম না এরকম হবে বলে। আমি ভেবেছি পরে করব, মানে বোতলে যেহেতু ফিল্টার থেকে তো আমি জল ভরি, তো বোতলগুলো ধুয়ে আমি ফিল্টারের কাছে রেখেছি জল ভরবো করে। তো আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, ও যায়নি এখনও, ভুল করে বলে ফেলেছিলাম। আমার মেয়ে চলে গেছে, তো আমার হাজব্যান্ডের নাস্তা করা হয়নি এখনও, দিয়ে চলে এসেছে স্কুল থেকে, স্নান করবে, ফ্রেশ হবে। তো ভুল করে বলে ফেলেছিলাম, আমার মেয়ে মানে আমার হাজব্যান্ড চলে গেছে, আমি টাইম খেয়াল ছিল না আমার। তো আমি বেডটা ক্লিন করে নিচ্ছি, করতে করতেই বলছি কি হয়েছে। আমি তোমরা দেখবে ভিডিওতে আমি বোতলে জল ভরছি। তো বোতলে জল ভরতে ভরতে আমি হয়তো বোতলে যে ঢাকনাটা সেটা কোনোভাবে বন্ধ করিনি, মানে হালকা বন্ধ করেছি, ভালোভাবে হয়নি। তো সেটাই কোনোভাবে আমার হাতে লেগেই উল্টে গিয়েছিলো, কিছুটা জল পড়ে গিয়েছিলো। তো সেটা আমি আর মুছিনি, পরিষ্কার করিনি, ভাবলাম একবারে ঘর মুছবো, তখন একবারই মুছবো, মুছে নেওয়া হবে, তো সেই জন্য পরিষ্কার করিনি। কিন্তু বুঝতে পারিনি যে এরকম একটা বিপদ হয়ে যাবে বলে, মানে খুব জোর বাঁচান বেঁচে গেছে। মানে মানে আমি যতটা ঠাকুরকে ধন্যবাদ দেবো ততটা কম হবে, এরকম হয়ে গেছে আর কি। তো বুঝতে পারছো সর্দিটা অনেক হয়েছে, তাই কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, কিন্তু ভিডিও তো তোমাদেরকে দিতেই হবে সেই জন্য। তো বেড আমার ক্লিন হয়ে গেছে, আমি এদিকে বলছি। তো আমার আমার হাজব্যান্ড নাস্তা করে কিচেনে গিয়েছিলো প্লেটটা রাখতে, তো ও বুঝতে পারেনি যে জল পড়ে আছে, খেয়াল ছিল না, মানে যেহেতু স্টাইলের ফ্লোর, তো স্টাইলের ফ্লোরে জল পড়ে থাকলে বোঝা যায় না, তো জল পড়েছিল বুঝতে পারিনি। যখন বেরোচ্ছে হাত মানে কিচেনের প্লেটটা রেখে, তখন পুরো স্লিপ খেয়ে একদম পুরো পড়ে গেছে, লম মানে একদম পুরো শুয়ে গেছে। সেটা আমি জানতাম না, যদি না এসে বলতো। আমি কোনো, যেহেতু আমি তখন ভিডিও শ্যুট চলছে আমার, এদিকে আমি রুমে তখন আমি বেড মানে রুমে ছিলাম আমি বেডরুমে, তো আমি বুঝতে পারিনি যে ও এসে বলছে, তখন আমি বুঝতে পারলাম।
তো আমি যে দেখলাম হ্যাঁ সত্যিই মানে ওখানে যে জলটা পড়েছিল সেটা দেখলাম ফুটম্যাট দিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, ফুটম্যাট দিয়ে মুছে নিয়েছে। তো মানে ও চাইলে ঠাকুরের রক্ষে বলে মানে খুব জোর ইয়ে হয়ে গেছে, নাহলে অনেক বড় একটা বিপদ হতে পারতো, কিছু একটা মানে বিপদ হতে পারতো। তো দেখছো রুমের সোফা টোফা আমি সব ক্লিন করে নিব, রুম আমার বেডরুম ক্লিন হয়ে গেছে। এদিকে সোফাটাও আমি ক্লিন করে নিচ্ছি, মানে পুরো সোফার অবস্থা দেখে পুরো রাত্রেবেলায় আমি ঠিক করে শুয়েছিলাম, সকালে উঠে এই অবস্থা। তো সেগুলো করে নিচ্ছি। আর পুজোর আসতে খুব একটা দেরি নেই, তো পুজোতে তোমরা কে কোথায় যাচ্ছ, যারা বাইরে থাকো সবাই তো নিজের নিজের বাড়ি যায়, হ্যাঁ অবশ্যই আমিও যাব। তো কোথায় যাব সেটা তোমাদেরকে পরে জানাবো। তো তোমরা কারা কারা নিজের কোথায় কোথায় যাও, বা কেউ অনেকে বাইরেও যায় ঘুরতে, বাইরে খুব কম, পুজোতে তো নিজের বাড়িতেই ভালো, পুজো নিজের জায়গাতে। তো তোমরা কে কোথায় যায় সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আর প্লিজ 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 তোমরা আমার ভিডিওকে দেখো, শেয়ার করো, কমেন্ট করো। তোমরা ভিডিও আমার ভিডিওতে আমার কোনো ভিউজেই সেভাবে আসছে না, প্লিজ তোমরা আমার ভিডিওতে দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার। যে কেমন তোমরা বারবার বলছি, তোমরা যদি কোনো কেমন ভিডিও চাইছো সেটা আমাকে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো সেইভাবেই ভিডিওটা আপলোড করার দেওয়ার তোমাদের। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে দিইনি, ঘরটা ঝাড় দিয়ে দিই, তাহলে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো। কিচেনটাও বাকি আছে আমার ক্লিন করতে, কিচেনেরও কোনো কাজ হয়নি আমার, শুধু এইগুলোই হচ্ছে। আর আমার হাজব্যান্ড পুজো করবে, মানে আমি তো আজ এখনও স্নান করিনি, আমিও করবো পুজো পরে, যখন স্নান টান করে আমার কিছু ভিডিও এডিটিংয়ের মানে কাজ আছে, সেই জন্য আমি এখন ভিডিও মানে এই ভিডিওটা আমি একটা ভিডিও এখন একটা ভিডিও শ্যুট করছি। আর ভিডিও এটা জাস্ট যখন শেষ শেষ করে আমি আর একটা ভিডিও এডি আমার এডিটিং করতে বসবো, কারণ ভিডিও এডিটিংয়ের আজকে এডিটিং করবো তবেই আমি ভিডিও আপলোড দিতে পারবো। আমার কাছে এখন কোনো ভিডিও মানে পেন্ডিং, অনেক ভিডিও আপলোড মানে ডাউন করা আছে, ভিডিও শ্যুট করা আছে, কিন্তু সরি এডিটিং বা কিছু করা নেই, মানে না লং ভিডিও না শর্ট ভিডিও। তাই ভিডিও আমার কাছে যতক্ষণ আমি আপলোড করবো লং ভিডিও বা শর্ট ভিডিও কোনো ভিডিওই পাবলিশ হবে না। তো সব কাজ করে আমি সেইগুলো আগে কমপ্লিট করবো, তারপরে আমি স্নান করব, কারণ স্নান পরে করবো, আগে আমি ভিডিওটা পাবলিশ করব, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, কারণ ভিডিও পাবলিশ করার টাইম লাগবে, এসব ভিডিও একটা ভিডিও বানাতে অনেকটা টাইম লাগে। তো আমি কাল রাত্রে এডিটিং কিছুটা করে রেখেছিলাম আধা, তো বাকিটা এখন কমপ্লিট করব, তারপরে পাবলিশ করব, কারণ নাহলে ভিডিও যাবে না এটা।
তো একসাথে পুরো ভিডিও এডিটিং করার সবসময় আমি টাইম পাই না, কিছুটা যতটা পারি আমি চেষ্টা করি ফ্রি টাইমে, যখন আমার মেয়ে থাকে না, যখন মেয়ে টিউশন যায় বা আমার হাজব্যান্ড অফিস অফিস থেকে আসার আগেই আমি চেষ্টা করি কিছু অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট আমি করে রাখার, বাকিটা মানে থার্টি পার্সেন্ট করে পরে করবো। শর্ট ভিডিও তো আমার টাইম শর্ট ভিডিও এডিটিং করতেও টাইম লাগে, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়। তো সেই জন্য শর্ট ভিডিও আমি চেষ্টা করি ওরা যখন থাকে না সেই সময়তেই আমি করি, কারণ ভয়েস ওভার আর লং ভিডিও তাই, কারণ ভয়েস ওভার দিতে ওরা না থাকলেই ভয়েস ওভার দিতে আমার সুবিধা হয়, কারণ আমার মেয়ে থাকলে তো প্রচুর মানে আওয়াজ করে, আমার হাজব্যান্ড থাকলেও টিভি চলে বা ফোনে কথা বলতে থাকে, তো ভয়েস ওভার আর ফ্যান যেহেতু অফ করে রাখতে হয় ভয়েস ওভারের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে প্রচুর প্রবলেম হয় ওরা সে মানে কেউ থাকলে বাড়িতে কেউ থাকলে ভয়েস ওভার দিতে গেলে, তো সেই জন্য। আর আমি দেখো কিচেন আমার ক্লিন হয়ে গেল, এদিকে আমি সিঙ্কটাও আমি ক্লিন করে নিচ্ছি একবারে। আমি যতবার বাসন ধুই ততবার আমি কিচেন সিঙ্ক ক্লিন করি, কিন্তু হ্যাঁ সবসময় সাবন দিয়ে, এমন নয় যে সাবন দিয়ে করি, দুবার আমি দিনে সাবন লাগিয়ে ক্লিন করি। তো এখন যেমন আমি সাবন লাগাই না, আমি দুপুরে রান্না করব লাঞ্চের পরে, তখন আমি সাবন লাগিয়ে করব। আর অন্যদিন যেহেতু সকালেই রান্না করি, তার জন্য সকালে দশটা যখন রান্না কমপ্লিট হয় তখনই আমি করে নিই। এদিকে আমি সব বোতলগুলো ধুয়ে নিচ্ছি, আর বোতলগুলোতে আমি জলটা ভরে নেব। এই দেখো এই এই কাজটা করতে যেয়ে এত বড় বিপদ একটা হয়েছিল, মানে এর আগে কোনো দিন এই ভুলটা আমার হয়নি, আমি ভাবিনি এরকম কিছু হবে। আমি ভাবলাম ঘরটা মুছবো তারপরে বাকি কাজ মানে তখন পরিষ্কার একবার একেবারে হয়ে যাবে। আমার খেয়াল ছিল না, আমার হাজব্যান্ডের তো পুজো হয়ে গেছে দেখলাম, তার জন্য মনে নেই যে প্লেটটা মানে রাখতে আসতে পারে বা এদিকে কেউ আসতে পারে, যেহেতু আমার মেয়েও বাড়িতে নেই, তার জন্য আমি অতটা খেয়াল করলাম না। তো সব বোতলগুলোতে আমি জল ভরে নিচ্ছি মোটামুটি। আর ফ্রিজের জল, ফ্রিজে এখন আমরা জল রাখি না, কারণ বৃষ্টি হচ্ছে তো ওয়েদার খুব খারাপ আছে, এমনিতেই সর্দি কাশি আছেই, তো ফ্রিজের জল খাই না আমরা, নর্মাল জলেই এখন ইউজ করছি, তো সেই জন্য। আর এদিকে আমি চাল এনেছি, চাল ভাতের চালটা বাড়ন্ত ছিল, তো চালটা ভাবলাম জলটা ভরতে ভরতে চালটা আমি ঢেলে নিই, বোতলে জলগুলো ভরতে ভরতে দুটো কাজ একসাথেই হয়ে যাবে। আর এদিকে আমার হাজব্যান্ড আমাকে বলল বলে গেল আয়রন করার জন্য, কারণ আয়রন ওর ড্রেস আয়রন করতে হবে, প্রেস করতে হবে, আয়রন করা কোনো ড্রেস নেই, সেই জন্য। এদিকে চালটা আমি ভাতের চালটা আমি ঢেলে নিচ্ছি। আমার কাছে দু তিন রকমের চাল আছে, কিন্তু রেগুলার ইউজের মানে ননভেজ হলে আলাদা চাল ইউজ করি, এটা রেগুলার ইউজের জন্য চাল, আর ননভেজ হলে আলাদা চাল ইউজ করি, বিরিয়ানির জন্য চাল আলাদা, সব রকম মানে তিন চার রকমের চাল আছে আমার কাছে আনা। তো বুঝতে পারছো মানে কথা বলতে গেলে খুব অসুবিধে হচ্ছে। তো আমার কিচেনের কাজ মোটামুটি কমপ্লিট। আমার হাজব্যান্ডেরও ড্রেস আয়রন করে দিলাম।
আমি এইভাবেই ড্রেস আয়রন করি। এক্সচেঞ্জ বোর্ড নিয়েছি ওটা, কারণ ওখান থেকে প্লাগ, আয়রনের প্লাগটা ওখান থেকে আসে না, ডিরেক্ট প্লাগ পয়েন্ট থেকে ছোটো তারটা, তো এই জন্য এক্সচেঞ্জ বোর্ড নিয়ে আমি করে নিলাম আয়রনটা। এক্সচেঞ্জ বোর্ড নিয়েই করি। আর সব কাজ হয়ে গেছে, হাজব্যান্ডকে নাস্তা দিয়ে দিচ্ছি। তারপর আমি আমার শুধু বাকি রইল ঘর মোছাটা, আর ঘরটা মুছে আমি বাকি অন্য কাজ করব। তো আয়রন করা হয়ে গেল ঘরটা। এখন বাজে সেভেন থার্টি, এই দেখো time seven thirty one, seven thirty one, twenty seven September. আমার মেয়ের এক্সামও শেষ হয়ে গেছে, এক্সামের কপিও দিয়ে দিয়েছি। খুব একটা ভালো করেছে বলবো না, মোটামুটি করেছে, ঠিকই ঠিকঠাক। মানে ও যেহেতু শরীরের কন্ডিশন ভালো ছিল না, মানে অনেকটাই ফিভার ফিভার ছিল, তো সেই হিসেবে ঠিক আছে, কী আর করবো, ছোটো বা ছোটো এই ফার্স্ট টাইম এতটা মানে ইয়ে করছে, এত নম্বরের এক্সাম, তো সেই জন্য ঠিক আছে, কিছু বলিনি। বাকি দেখা যাক, সব সাবজেক্ট এখনও বেরোয়নি। আর এদিকে আমি আমার হাজব্যান্ডও চলে গেল নাস্তা করে অফিস, মানে অফিসের কাজে বাইরে মিটিংয়ে। তো মিটিং আছে, ওরা অনেক দু তিনজন মিলে যাচ্ছে, তিনজন চারজন আছে এখান থেকে যাচ্ছে। তো আমি ঘরটা এখন মুছে নিচ্ছি, পুরো ঘরটা ইয়ে হয়েছিলো, ভেতরের রুমগুলো আর দেখালাম না, এখানটায় এখানে আমার হাজব্যান্ড পড়েছিল, তার জন্য এই জায়গাটায় স্লিপ খেয়ে পড়েছিলো এখানেই। আসলে কী বলতো, আমি হলে অতটা আমার অসুবিধা হতো না, আমি হেলদি তো, মানে খুব স্লিম আছি আমি, তো আমার লাগতো না, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু হেলদি তার জন্য ও চট করে একটুতে স্লিপ খেয়ে মানে সামালতে পারেনি। আমি হলে হয়তো সামলে নিতাম, কারণ যেহেতু স্লিম ফিগার ধরে নিতাম, তাই কোনো খুব একটা প্রবলেম হতো না আমার। আর আমার সব কাজ কমপ্লিট, ঘর মোছা হয়ে গেছে, দেখে নাও আমার রুম, পুরো রুম সব কমপ্লিট। আর বাইরের ওয়েদার দেখছো, দেখালাম তোমাদেরকে, মানে পুরো মেঘ করে আছে, পুরোটাই মেঘ করে আছে, এতটা মেঘ করে আছে, মানে কোনো কাপড় শুকোচ্ছে না, খুব অসুবিধে হচ্ছে। তো দেখো আমার কিচেন পুরো ক্লিন, গ্যাস মোছা, সিঙ্ক, কিচেনের সিঙ্ক সব কমপ্লিট। এদিকে এদিকে রুমও আমার বাগানো হয়ে গেছে, সব রুমও আমার টিপটপ হয়ে গেছে। এদিকে দেখো আমার হাজব্যান্ডের পুজো হয়ে নাস্তা করে চলে গেছে নিজের কাজে। আমারও এবারে কাজ, এই কাপড়গুলো না ভিজে আছে, সেই জন্য এগুলো জড়ো করে রাখা আছে। এবার রোদ না দিলে ওগুলো রোদে দিতে হবে, তবেই শুকোবে। আর আমার এখন মার্কেটেও যাওয়ার আছে, চিকেন কিছু জিনিস আনার আছে, চিকেন আনার আছে। যেহেতু নবরাত্রি স্টার্ট হয়ে যাবে কদিন পরেই, তো নবরাত্রি স্টার্ট হয়ে গেলে আমরা খেতে পাবো না, নবরাত্রিতে আমরা ননভেজ খাই না। তো চিকেন হাজব্যান্ড বলে গেলো চিকেন নিয়ে আসতে, চিকেন বানাবার জন্য। তো চিকেন নিয়ে, আমার মেয়েও চিকেন খেতে ভালোবাসে, আমি খুব একটা খাই না। দেখো দেওয়ালটা কী করেছে। আর এরপরে আমি এডিটিং করতে বসবো, তারপরে আমি চান স্নান করবো, পুজো করবো, আগে এডিটিংটা করে নেবো। এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।